হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওতে আমরা দেখবো যে অঞ্চল অফিসের কিভাবে আমরা income certificate বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট apply করব। এটা কিন্তু আগে অঞ্চলে গিয়ে হাতে লেখা হতো, তো এটা কিন্তু অনলাইন হয়ে গেছে। তো সেটা অ্যাপ্লিকেশান করার জন্য আমাদের কিন্তু ওয়েবসাইট চলে আসতে হবে, মানে এই W B P M S West Bengal Panchayat management system, তো এই ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও আসা যাবে। তো এখানে এই যে সিটিজেন কর্নার রয়েছে, তো এই সিটিজেন কর্নারে ক্লিক করতে হবে। এরপরে এই ওয়েবসাইটে চলে আসবে। এবার এই ওয়েবসাইটের এইখান থেকেই কিন্তু আমরা আমাদের অঞ্চলের যাবতীয় যা কিছু সার্টিফিকেট হতো সেগুলো কিন্তু আমরা অনলাইন থেকে apply করতে পারবো। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাবো income certificate কীভাবে apply করা যায়। তো এটা apply করার জন্য আমাদের এইখানে সবের নিচে এখানে যে ডটটা আছে, তো এখানে ক্লিক করতে হবে। এরপর প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে যার নামে income certificate apply করছি তার মোবাইল নম্বরটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ওটিপি যাবে, তো মোবাইল নম্বর দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে ওই মোবাইলে ওটিপি যাবে, তো সেই ওটিপিটা দেখে দেখে এখানে লিখে দিতে হবে। ওটিপি লেখা হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করে দেবো। এরপর আমাদের যে মেন ফর্ম রয়েছে সেই ফর্মটা খুলে যাবে। এই ফর্মটাই মূলত আমাদের ফিল আপ করতে হবে। তো এটা আমি বলে দিচ্ছি কীভাবে ফিল আপ করতে হবে। আমি যে যে পারে একটা দেখাচ্ছি, তোমরা তোমাদের সঠিক তথ্যটাই দেবে। তো এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে ওই ডিস্ট্রিক্টের মধ্যে কী ব্লক রয়েছে সেই ব্লক, gram panchayet কী রয়েছে, আর এখানে সংসদ কী রয়েছে। তো সংসদটা এখানে কিন্তু অনেকে গণ্ডগোল হয়। তো সংসদ বিষয়টা হচ্ছে যে মেম্বার রয়েছে, তো সেই মেম্বারের একটা কোড রয়েছে, তো সেই নম্বরটা কি সেটা এখানে লিখে দিতে হবে। তো এইখানে আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। এই যে লাল রঙের যেটা ঘেরা রয়েছে এটা কিন্তু সংসদের নাম্বার। তাহলে তোমাদের গ্রামের যে মেম্বার রয়েছে সেই মেম্বারের থেকে জিজ্ঞাসা করে নিতে পারো, বা মেম্বার যে সার্টিফিকেটটা দেবে সেখানে এইভাবে লেখা থাকবে। তো সেটা দেখে কিন্তু এখানে এইভাবে এখানে ফিল আপ করে দিতে হবে। তো আমাদের যেটা আছে আমরা সেটা সিলেক্ট করে নেবো এখান থেকে। এরপর এগুলোতে কিছু করার দরকার নেই, এই যে ঘরগুলো এগুলোতে রেড মার্ক নেই মানে এগুলো না করলেও কোনো অসুবিধা নেই। এরপর এখান থেকে যে অ্যাপ্লিক্যান্ট করছে তার নামের মিস্টার না কী হবে সেটা লিখে দিতে হবে। তার নাম, তার বাবার নাম মানে গার্জেন্টের নাম লেখার পরে এদিকে যদি বাংলায় চাই আমরা তাহলে বাংলায় লিখে নেব, আর যদি আমরা নেপালিতে চাই তাহলে নেপালিতে, যদি না চাই তাহলে কিন্তু কিছু টিক চিহ্ন মারার দরকার নেই। তো এটা করার পর আমাদের এখানে গার্জেন যে আছে সেটা বাবা না মা কি সেটা সিলেক্ট করে নিতে হবে। তারপর অ্যাড্রেসটা, এটা তো কিছু বলার নেই, গ্রাম পোস্ট থানা এগুলো সব লিখে দিতে হবে। ভিলেজ কী আছে, পিন নম্বর কী আছে, আর তারপর ডেট অফ বার্থ। তো আমি এগুলো কিন্তু এমনি লিখে দিচ্ছি যা পাত্তা একটা দেখানোর জন্য। তো এগুলো সঠিক কিন্তু সঠিকভাবে দিতে হবে। তো এগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমরা আবার ডান দিকের ঘরে আসবো। এবার ডান দিকের ঘরে এসে আমরা দেখতে পাবো এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখানে কিন্তু টিক মারা থাকবে, তো এটা কিন্তু আমরা কোনোভাবে ওঠাতে পারবো না। এরপরে আমরা চাইবো কি income certificate, তাহলে আমরা ইনকাম সার্টিফিকেটের ঘরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু যদি চাই রেসিডেন্সিয়ালটা আনটিক করাতে, কোনোভাবে পারবো না, তো যাই হোক ওটা থাকবে। এরপরে এই ইনকাম, অ্যানুয়াল ইনকাম, তো এখানে বছরে ইনকাম কত হয় সেটা লিখে দিতে হবে। আর এখানে ইনকাম সোর্স, তো কীভাবে এই ইনকামটা আসছে, কি কাজে, তো সেটা ব্যবসা হলে ব্যবসা লিখে দিবে। আর স্টুডেন্টের ক্ষেত্রে হলে তার বাবা কীভাবে আসছে, তো বাবা যদি ইনকাম হয় ব্যবসার ক্ষেত্রে তাহলে ওখানে ইনকাম ব্যবসায় লিখে দিবে, যার যেটা বসে সেটা লিখবে। এরপর ডকুমেন্টস কী কিছু দেওয়া হচ্ছে, এখানে Aadhaar card, Aadhaar card, voter card, PAN card, ration card বিভিন্ন রকম আছে। তো এখানে দুটো ডকুমেন্টস দিতে হবে। আধার কার্ড দিলে আধার কার্ডের নম্বর, নম্বর দেওয়ার পর এখানে সেটাকে স্ক্যান করে দুই এমবির মধ্যে একটা ফাইল তৈরি করতে হবে, পিডিএফ ফাইল চুজ করে দিয়ে দিতে হবে, আপলোড করে দিতে হবে। এরপর যদি ভোটার কার্ড দেওয়া হয় তাহলে ভোটার কার্ডের নম্বর এবং ভোটার কার্ডটাকেও স্ক্যান করে বা ফটো তুলে পিডিএফ করে সেটাকে দুই এমবির মধ্যে দিয়ে দিতে হবে। এরপর এখানে মেম্বারের যে সার্টিফিকেটটা নেওয়া হয়েছিল সেটা সার্টিফিকেটটা এখানে আপলোড করে দিতে হবে। এরপর এখানে একশো কেবির মধ্যে জেপিজি ফাইলের একটা ছবি সেটা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু ছবিটা চলে আসবে। তো আমি সবগুলো ফিল আপ করে দিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি। তো আমার ফিল আপ হয়ে গেছে। হয়ে গেলে এবার সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর একটুক্ষণ পরে আমাদের কাছে এইভাবে পেয়ে যাবে এবং এখানে অ্যাপ্লিকেশানটা পেন্ডিং হয়েছে আছে সেটা দেখাবে। তো আমরা যদি এখানে আমরা এই যে চোখের মতো আইকনটা রয়েছে, তো এই চোখের মতো আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা কি ফিল আপ করেছি ফর্মটা সেটা এখান থেকে শো হবে। অ্যাপ্লিকেশানটার স্ট্যাটাসটা দেখার জন্য আমরা এখান থেকে ক্লিক করলে আমরা পরের বারে আসবো, এখানে দেবো। তো পরের বারে আমরা ডাউনলোড কীভাবে করবো, ওই একইভাবে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে ওটিপি দেওয়ার পর। তারপরে এইখানে application status and certificate download অপশানে ক্লিক করলে এটা হয়ে গেলে আমরা এখান থেকে ক্লিক করে কিন্তু সার্টিফিকেটটা পেয়ে যাব। তো এইভাবেই কিন্তু খুব সহজেই এখন গ্রাম পঞ্চায়েতের যে income certificate পাওয়া যায়।